আজকের ভিডিওতে আলোচনা করব Esonix twenty mg tablet নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যেই আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম Esonix twenty mg। এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। এটি বাজারে নিয়ে এসেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, অর্থাৎ এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হলো Esomeprazol. এটি Esomeprazol গ্রুপের একটি ওষুধ। এটির নির্দেশনা বা এই ওষুধটি যেই সকল রোগীর ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হলো, এটি গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বালাপোড়া করা, বদহজম, পেট ফাঁপা, ঢেকুর তোলা, যাদের অতিরিক্ত কষা পায়খানা হয়, পেটের অতিরিক্ত গ্যাস দূর করতে মূলত এটি নির্দেশিত। এটি একটি প্রোটন পাম্প ইনহিবিটর শ্রেণীর ওষুধ। এটি মূলত অ্যাসিড কমানোর ওষুধ। এটি পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া কমায় এবং গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বুক জ্বালা কমাতে খুবই কার্যকরী, খুবই ভালো কাজ করে। এটি peptic ulcer, gastric ulcer, deodenal ulcer চিকিৎসায় নির্দেশিত। এটি খুবই কার্যকরী। এটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম হলো, এটি সাধারণত খাওয়ার তিরিশ মিনিট পূর্বে সেবন করতে হয়, দৈনিক দুইবার, সকালে একবার এবং রাতে একবার। খাওয়ার তিরিশ মিনিট পূর্বে খালি পেটে এই ওষুধটি সেবন করতে হবে। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম প্রাপ্তবয়স্কদের জন্য। Esonix twenty mg tablet এই ওষুধটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো এক বক্স চারশো নব্বই টাকা। Esonix twenty mg tablet প্রত্যেক বক্সের মধ্যে সত্তরটি ট্যাবলেট থাকে, সত্তরটি ট্যাবলেটের এমআরপি চারশো নব্বই টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলতে গেলে এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। সাধারণত এই কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে Esonix twenty mg tablet এই ওষুধটি সেবন করার পর, তবে এগুলো সীমিত সময়ের জন্য, অল্প সময়ের জন্য হয়ে থাকে। এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বিলীন হয়ে যায়। এছাড়াও এটি দীর্ঘদিন খেলে ভিটামিন বি টুয়েলভ ও মিনারেল শোষণে সমস্যা হতে পারে। এছাড়াও খুব দীর্ঘমেয়াদী খেলে এই ওষুধটি হাড়ের ক্ষয়ের ঝুঁকি বাড়তে পারে। এবার আসুন গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কিনা। এটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করতে পারবে, এটি নির্দেশিত। তবে গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে ওষুধগুলি সেবন করা উচিত।